বাংলাদেশের ক্রিকেটে সাকিব আল হাসান অধ্যায় কি তবে সমাপ্তি হয়ে গেল? সাকিব নিজে কখনো অবসর ঘোষণা করেনি। তবে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া এবার পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সাকিবের আর বাংলাদেশের হয়ে খেলতে দেওয়া হবে না।
গতকাল সোমবার রাতে একটি বেসরকারি টেলিভিশনের চ্যানেলের সঙ্গে সাক্ষাৎকারে নিজের এমন কঠোর অবস্থানের কথা জানান ক্রীড়া উপদেষ্টা। ফলে সাকিবের আনুষ্ঠানিকভাবে অবসর হয়ে গেল বলা যায়। সাকিবের এক ফেসবুক পোস্টের জেরেই তৈরি হয়েছে এমন জটিলতা। দুদিন ধরে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে পাল্টাপাল্টি ভার্চুয়াল লড়াই চলছিল সাকিবের। এর মধ্যেই ক্রীড়া উপদেষ্টা সাফ জানিয়ে দিলেন, সাকিবের তার জাতীয় দলে ফেরার সুযোগ নেই। আসিফ মাহমুদ বললেন, তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেয়া যাবে না, বাংলাদেশের জার্সিতে পরিচয় বহন করতে দেয়া যাবে না। এটা আমার পক্ষে কোনোভাবেই সুযোগ দেয়া সম্ভব নয়। ইতিপূর্বে এটা আমি বিসিবিকে না বললেও এখন আমার বোর্ডের প্রতি স্পষ্ট নির্দেশনা থাকবে, সাকিব আল হাসান আর কখনো বাংলাদেশের দলের হয়ে খেলতে পারবে না। কেন এমন সিদ্ধান্ত সেটাও ব্যাখ্যা করেন আসিফ মাহমুদ। বলেন, যতবার তিনি সাকিব দেশে আসার জন্য চেয়েছেন, খেলার জন্য চেয়েছেন এবং বলেছেন, আমার জোর করে নমিনেশন দেয়া হয়েছে, আমি রাজনীতির সঙ্গে জড়িত না, আমি শুধু এমপি ইলেকশনটাই করেছি, এলাকার মানুষের জন্য কাজ করতে চেয়েছি। কিন্তু আসল সত্যটা হচ্ছে তিনি আসলে আওয়ামী লীগ রাজনীতির সঙ্গে স্পষ্ট জড়িত, তার প্রমাণ আমরা পেলাম। এর জবাবে গত সোমবার রাতে সাকিব আবার নিজেই ফেসবুকে লেখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমরা আর বাংলাদেশের জার্সি গায়ে দেয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না। সাকিব এই পোস্টটি দিয়ে সাধারণ ক্রিকেট প্রেমীদের সহানুভূতি নেওয়ার চেষ্টা করেন, কিন্তু ক্রীড়া উপদেষ্টা মনে করছেন আর ছাড় দেওয়া সুযোগ নেই। এরপরেই বেসরকারি একটি টিভি চ্যানেলে তিনি সাফ জানিয়ে দেন, সাকিবকে আর বাংলাদেশের পতাকা বহন করতে দেয়া হবে না।